হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে হচ্ছে আমরা রাইটিং টাস্ক ওয়ানের পাই চার্টস নিয়ে কথা বলবো। তো পাই চার্ট নিয়ে কথা বলা শুরু করার আগে কয়েকটা কথা বলে রাখা ভালো যে আপনারা হয়তো খেয়াল করছেন কেমব্রিজে যখন রাইটিং টাস্ক ওয়ান আপনারা প্র্যাকটিস করছেন, যেখানে হচ্ছে পাই চার্ট ছিল, পাই চার্ট কখনো সিঙ্গেল আসে না, অর্থাৎ একটা পাই চার্ট দিয়ে আপনাকে বলবে না এটা ডেসক্রাইব করার জন্য। পাই চার্ট কীভাবে আসে, দুইটা থাকতে পারে, তিনটা থাকতে পারে, চারটা পর্যন্ত থাকতে পারে। পাই চার্ট সাধারণত চারটা থাকে, চারটার বেশি পাই চার্ট থাকে না। এটা হচ্ছে পাই চার্টসের একটা বৈশিষ্ট্য। আর আরেকটা যে গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে পাই চার্টের মধ্যে আপনারা হয়তো খেয়াল করবেন, এই যে পাই চার্ট, পাই চার্টটাকে আমরা এখানে হচ্ছে একশোটা ভাগে ভাগ করা থাকে, ঠিক আছে? একশোটা ভাগে ভাগ করে তারপর হচ্ছে এইখানে ধরেন চারটা জিনিস নিয়ে কথা বলতেছে বা চারটা আমার কম্পোনেন্ট আছে। এই চারটা কম্পোনেন্টের মধ্যে ধরেন চারটা কম্পোনেন্ট কি, এ বি সি ডি, এই চারটা কম্পোনেন্টকে মানে টোটাল পাই চার্টকে একশো ভাগে ভাগ করে, একশো ভাগে ভাগ করে চারটা কম্পোনেন্ট, যেমন এ ধরেন সিক্সটি পার্সেন্ট এ আছে, সিক্সটি পার্সেন্ট এ, তো এখানে হচ্ছে এ, এটা হচ্ছে সিক্সটি পার্সেন্ট, মানে একশো ভাগের মধ্যে ষাট ভাগ হচ্ছে এ, বি আছে দশ পার্সেন্ট, সি হচ্ছে আরও দশ পার্সেন্ট, ডি হচ্ছে বিশ পার্সেন্ট, এই মিলে হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট। অর্থাৎ এই পাই চার্ট, যে পাই চার্টকে পুরো একশোটা ভাগে ভাগ করে তারপর হচ্ছে কম্পোনেন্ট অনুযায়ী আমার চারটা কম্পোনেন্ট থাকতে পারে, এখানে পাঁচটা, ছয়টা, তিনটা এভাবে থাকতে পারে। তো ওইখানে এ কত ভাগ আছে, বি কত ভাগ আছে, অর্থাৎ প্রত্যেকটা কম্পোনেন্ট কত ভাগ করে আছে বা কত পার্সেন্টে আছে, সেইটা হচ্ছে পাই চার্টের মাধ্যমে প্রকাশ করা হয়। তো পাই চার্টে হচ্ছে আপনারা ম্যাক্সিমাম ক্ষেত্রেই আমার ধারণা ম্যাক্সিমাম কেন মানে সবসময়ই মানে অল টাইম দেখা যায় যে হচ্ছে পার্সেন্টেজ আকারে দেওয়া থাকে ভ্যালুগুলা, পার্সেন্টেজ, অর্থাৎ এটা কি আমাদেরকে কি প্রকাশ করে ডাটাটা প্রপোর্শন হিসাবে, তাই না? প্রপোর্শন বা পার্সেন্টেজ হিসাবে হচ্ছে ডাটাটা দেয়া থাকে। তো যখন হচ্ছে আমরা বডি প্যারাগ্রাফে এই ডাটাগুলো তুলব তখন যেন আমরা এই, এই যে জিনিসটা মাথায় রাখি, তখন যখন আমরা ভ্যালুগুলো লিখব তখন যেন অবশ্যই প্রপোর্শন বা পার্সেন্টেজ এই ব্যাপারগুলো আমরা উল্লেখ করে দিই বা এই পার্সেন্টেজ সাইনটা হচ্ছে আমরা ভালো করে দিয়ে দিই, এই জায়গাটা খেয়াল রাখতে হবে। তো এটা একটা বিষয়।
আর আরেকটা বিষয় যে যাদের হাতে হচ্ছে সময় খুব তেমন বেশি নাই, খুবই অল্প সময়, অল্প সময়ের মধ্যে রাইটিং টাস্ক ওয়ানের সবগুলা টপিকের উপর প্রিপারেশন নিতে চাচ্ছেন, তাদের জন্য হচ্ছে আমার মানে এটা হচ্ছে আমার ব্যক্তিগত অভিমত, সেটা হচ্ছে আমরা যদি টেবিল, আমরা তো জানি রাইটিং টাস্ক ওয়ানের টেবিল আসে, তো টেবিল যদি ভালো করে পারি আমরা, অর্থাৎ একটা টেবিলে যে ডাটা সেট দেওয়া থাকে ওই ডাটা সেটটাকে আমরা ভালো করে এক্সপ্লেন করতে পারি, লিখতে পারি গুছায়, তাহলে হচ্ছে আমাদের জন্য line graph, bar chart, pie chart সব ইজি হয়ে যাবে। কেন ইজি হবে আমি বলতেছি, ধরেন এটা একটা টেবিল, মানে জাস্ট দেখাচ্ছি আর কি, এটা একটা টেবিল। এক টেবিলে থাকে কি র ডাটা সেট থাকে, তাই না? র ডাটা সেট থাকে। এই টেবিলটা কি আমরা ভিজুয়ালি যখন ডেসক্রাইব করি অর্থাৎ বা ভিজুয়ালি রিপ্রেজেন্ট করতে যাই, তখন আমরা বিভিন্ন ভিজুয়াল চার্টের সাহায্য নিই। সেটা হইতে পারে লাইন চার্ট হইতে পারে, সেটা লাইন চার্ট হইতে পারে, সেটা হচ্ছে বার ডায়াগ্রাম হইতে পারে, সেটা বার ডায়াগ্রাম হইতে পারে, অথবা কলাম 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 ডায়াগ্রাম বলি, বার ডায়াগ্রাম বলি, যেটাই বলি এটা হইতে পারে। অথবা আমরা হচ্ছে অনেক সময় পাই চার্ট দিয়েও হচ্ছে ভিজুয়ালি রিপ্রেজেন্ট করি। অর্থাৎ আমরা দেখতেছি কি আমাদের মেইন ডাটাটা কিন্তু ছিল একটা টেবুলার ফর্মে ছিল। এই টেবুলার ফর্মে ডাটাটাকেই আমরা ভিজুয়ালি রিপ্রেজেন্ট করার জন্য বিভিন্ন গ্রাফ অ্যান্ড চার্টের সাহায্য নিই। আপনারা যারা হচ্ছে গবেষণার সাথে জড়িত বা থিসিস করছেন বা করবেন বা রিসার্চ পেপারের রিসার্চের কাজের সাথে জড়িত আছেন, তারা হয়তো আরও ভালো ভালো বুঝবেন। আমরা যখন কোনো ডাটা নেই, ডাটাটা নিয়ে হচ্ছে প্রথমে আমরা এক্সেল হোক বা অন্য কোনো সফটওয়্যারে হোক হচ্ছে ডাটা শিটে আমরা টেবুলার ফর্মে হচ্ছে ডাটাটা রাখি। তো তারপর করি কি আমরা আমরা এই এই ডাটাটাকে, আমাদের যে ডাটাটা পাইলাম এই ডাটাকে ভিজুয়ালি রিপ্রেজেন্ট করার জন্য আমরা বিভিন্ন চার্ট এবং গ্রাফের সাহায্য নিই। অর্থাৎ আমার বলার উদ্দেশ্য হচ্ছে আমি যদি টেবিলটা ভালো করে পারি, অর্থাৎ টেবিল থেকে ডাটাটা আমি ভালো করে রিপ্রেজেন্ট করতে পারি, অর্থাৎ ইন্টারপ্রেট করতে পারি, সুন্দর করে গুছিয়ে লিখতে পারি, তাহলে আমার জন্য line graph, bar graph আর pie chart আমার কাছে মনে হয়, এটা আমার ব্যক্তিগত অভিমত, আমার সাথে হয়তো অনেকে দ্বিমত পোষণ করতে পারেন। তো যেটা আসলে আমি বলতে চাচ্ছি, আপনারা যদি টেবিলটা ভালো করে পারেন, টেবিলটা ভালো করে রিপ্রেজেন্ট করতে পারেন, সুন্দর করে হচ্ছে টেবিলের ডাটাগুলো লজিক্যালি হচ্ছে ইন্টারপ্রেট করতে পারেন, তাহলে আপনার জন্য লাইন গ্রাফ, bar chart এবং পাই চার্ট, এগুলো খুব ইজি হয়ে যাবে। তো আপনারা চাইলে টেবিল, অবশ্যই টেবিলটা ভালো করে শিখবেন, সাথে হচ্ছে লাইন চার্ট অথবা বার গ্রাফ যে কোনো একটা খুব ভালো করে যদি শিখেন তাহলে হচ্ছে অন্তত চার্টের জন্য, চার্ট এবং গ্রাফের ক্ষেত্রে আপনাকে খুব বেশি সময় নষ্ট করতে হবে না। এটা হচ্ছে আমার ব্যক্তিগত অভিমত, ঠিক আছে? তাহলে এখানে হচ্ছে আপনি খুব অল্প সময়ে রাইটিং টাস্ক ওয়ানের ওয়ানের জন্য প্রিপারেশন নিতে পারবেন। তো আপনার বার এবং চার্টের এখানে সময় কমে গেল। দেন হচ্ছে আপনি তো যেই সময়টা আপনার এখানে বাঁচবে সেই সময়টা হচ্ছে আপনি ডায়াগ্রাম এবং হচ্ছে ম্যাপে দিতে পারবেন। তাহলে হচ্ছে খুব অল্প সময়ের মধ্যে কম্বাইনলি হচ্ছে আপনার রাইটিং টাস্ক ওয়ানের প্রিপারেশন হয়ে যাওয়ার কথা, আমার ধারণা এটা আর কি। ওকে, তারপরেও হচ্ছে আমরা আজকে পাই চার্ট নিয়ে কথা বলবো। পাই চার্ট কীভাবে আসে এবং কিভাবে হচ্ছে আমরা লিখতে পারি সেটা নিয়ে দেখার চেষ্টা করব। তো ফার্স্ট অফ অল যে স্ট্রাকচার, স্ট্রাকচার রাইটিং টাস্ক ওয়ানের জন্য স্ট্রাকচার সেম, সব ধরনের টাস্ক ওয়ানের জন্য স্ট্রাকচার সেম স্ট্রাকচার আমরা ব্যবহার করি। প্রথম হচ্ছে ইন্ট্রোডাকশন, যেটা হচ্ছে আমাদের যে কোয়েশ্চেন স্টেটমেন্ট থাকে কোয়েশ্চেন স্টেটমেন্টটাকে প্যারাফ্রেজ করে লেখা, তারপর একটা ওভার ওভারভিউ লিখবো, দেন হচ্ছে body paragraph one, body paragraph two. আচ্ছা, এটা হচ্ছে একটা রাইটিং টাস্ক ওয়ানে পাই চার্ট। তো যেটা বলছিলাম পাই চার্ট শুধু ধরেন এই সিঙ্গেল পাই চার্ট কখনো আসে না, হয় দুইটা আসবে, তিনটা অথবা চারটা পাই চার্ট একসাথে এইভাবে আসবে। এবং দুইটা পাই চার্ট কখন আসে, যখন এদের মধ্যে একটা কি কম্পারিজন দেখানোর চেষ্টা করা হয় বা কম্পারিজন দেখানো হয়, তখন হচ্ছে আমরা সাধারণত পাই চার্ট ব্যবহার করে থাকি আর কি। আরেকটা বিষয় জেনে রাখা ভালো, আপনারা হয়তো অলরেডি জানেন, অনেক সময় হয় কি যে পাই চার্টের সাথে একটা লাইন গ্রাফ লাইন গ্রাফ অথবা বার গ্রাফ অথবা হচ্ছে টেবিল দিয়ে দেয়। টেবিলের সাথে একটা পাই চার্ট দিল, লাইন গ্রাফের সাথে একটা পাই চার্ট, বার গ্রাফের সাথে একটা পাই চার্ট, এরকম কম্বাইন্ড বা মিক্সড এরকম হচ্ছে থাকতে পারে, মিক্স থাকতে পারে, মাল্টিপল চার্ট এবং গ্রাফ থাকতে পারে। আচ্ছা, প্রথমে হচ্ছে যেটা ইন্ট্রোডাকশন, আমরা কোয়েশনটা প্যারাফ্রেজ করব যে গ্রাফ টাইপটা কি, এটা আমাদের হচ্ছে পাই চার্ট। তো এটা কি আমাকে কি দেখাচ্ছে, পাই চার্টটা কেন বা কিসের উপর ভিত্তি করে পাই চার্টটা তৈরি করা হয়েছে বা কি রিপ্রেজেন্ট করতেছে, এখানে কোনো লোকেশন দেওয়া আছে কিনা বা টাইম পিরিয়ড আছে কিনা, এগুলো দেখে হচ্ছে আমরা ইন্ট্রোডাকশনটা লিখব।
তারপর হচ্ছে ওকে, আমরা ইন্ট্রোডাকশনটা দেখি। এখানে একটা পাই চার্ট দেওয়া আছে, দুইটা পাই চার্ট দেওয়া আছে এবং এখানে উনিশশো পঁচানব্বই এবং দুই হাজার পাঁচ আমরা দেখতেছি। তো হচ্ছে এখানে কম্পারিজন বোঝানো হয়েছে, তাই না? উনিশশো পঁচানব্বই সালে কি কন্ডিশন ছিল এবং দুই হাজার পাঁচে এই কম্পোনেন্টগুলার, যেমন কোল, নিউক্লিয়ার, গ্যাস, পেট্রোল এসবের এই যে কম্পোনেন্টগুলো, এই কম্পোনেন্টগুলার অবস্থা উনিশশো পঁচানব্বই সালে কেমন ছিল এবং দুই হাজার পাঁচে এসে কেমন হয়েছে এটা বুঝাইছে আর কি, একটা কম্পারিজন দেখাইছে। তো এখানে দেখি আমরা কোয়েশ্চেন স্টেটমেন্টটা কি বলছে। The pie charts, pie charts হবে কিন্তু সবসময় এস থাকে, কারণ পাই চার্ট একা হয়, একা বসে না, সবসময় দুইটা বা তিনটা চারটা এরকম বসে। Show the comparison comparison of different kinds of energy production in France in two years, অর্থাৎ ফ্রান্সে যে বিভিন্ন ধরনের এনার্জি প্রোডাকশন হয়, মানে যেসব কম্পোনেন্টগুলো, এই কম্পোনেন্টগুলোর মধ্যে একটা কম্পারিজন দেখাইছে দুইটা বছর। একটা হচ্ছে উনিশশো পঁচানব্বই সালে কী অবস্থা ছিল, এর দশ বছর পরে যে দুই হাজার পাঁচে কী অবস্থা হয়েছে, এখন কি অবস্থা আছে। তো এখানে কি কি আমরা দেখতেছি, কয়টা কম্পোনেন্ট, এক দুই তিন চার পাঁচটা, তাই না? Coal, gas, nuclear, petrol and others. তো এখানেও যেহেতু কম্পারিজন বুঝাইছে, তার মানে কি আমার কম্পোনেন্টগুলো কিন্তু সেম, কম্পোনেন্টগুলো সেম থাকবে, শুধু ইয়ার চেঞ্জ হয়েছে। এবং আমরা দেখতেছি এই ইয়ারটা কি আমাদের পাস্ট ইয়ারে বোঝাচ্ছে, তাই না? উনিশশো পঁচানব্বই দুই হাজার পাঁচ, তার মানে কি অতীত, অতীতের ঘটনা এখানে বলতেছে। তার মানে আমার টেন্স এখানে আমরা কি ইউজ করব, এখানে হচ্ছে আমরা পাস্ট টেন্স ইউজ করব। আমাদের body paragraph one, body paragraph two এবং ওভারভিউ যে লিখবো সেখানে হচ্ছে অবশ্যই আমরা পাস্ট টেন্স ব্যবহার করব, কিন্তু ইন্ট্রোডাকশনে হচ্ছে আমরা প্রেজেন্ট টেন্স ইউজ করবো। ইন্ট্রোডাকশনে প্রেজেন্ট টেন্স, ইন্ট্রোডাকশনে প্রেজেন্ট টেন্স আমরা রাইটিং টাস্ক ওয়ানে সব যত ধরনের চার্ট আছে, তারপর হচ্ছে কি বলে ডায়াগ্রাম হোক যেটা what ever, তো সেক্ষেত্রে হচ্ছে আমরা ইন্ট্রোডাকশনে সবসময় প্রেজেন্ট টেন্স ইউজ করি। কেন? কারণ হচ্ছে এইটা হচ্ছে আমি ভিজুয়ালি আমার সামনে আসছে, আমি দেখতেছি, তাই না? এইটা এখন এই মানে আমি যখন এটা লিখতেছি তখন আসলে কি রিপ্রেজেন্ট করতেছে, কি আমাকে দেখাচ্ছে, সেই জিনিসটা আমি লেখা লিখতেছি, তাই না? সেজন্য হচ্ছে আমরা প্রেজেন্ট টেন্স ইউজ করি হচ্ছে ইন্ট্রোডাকশনে। তো এখানে যদি প্যারাফ্রেজ করে লিখি তাহলে কি কি লেখা যায়? The two pie charts, pie charts অবশ্যই পাইয়ের পরে চার্টের সাথে এস যোগ হবে। পাই চার্টস ইলাস্ট্রেট, যেহেতু পাই চার্টস আছে তাই হচ্ছে ভার্বটা এখানে প্লুরাল হয়ে গেছে। The two pie charts illustrate illustrate the proportion, যেহেতু প্রত্যেকটা দেখেন পার্সেন্টেজে আছে, পার্সেন্টেজে আছে, তাই না? প্রত্যেকটা ভ্যালু হচ্ছে পার্সেন্টেজে আছে, যেটা বললাম আগেই বলছি, প্রত্যেকটা ভ্যালু পার্সেন্টেজে দেওয়া থাকবে।
Proportion of five sources, এখানে পাঁচটা সোর্সের কথা বলা আছে। Five sources of energy production, আমরা ব্র্যাকেট দিয়ে হচ্ছে coal, gas, petrol, nuclear, other sources, other সোর্সগুলোর নাম এখানে লেখা হয়েছে। ইন ফ্রান্স, এই যে লোকেশন, আমরা ইন্ট্রোডাকশন দেখলাম যে কি কীভাবে লিখতে হয় প্যারাফ্রেজ করার সময়, যে লোকেশন আমরা অবশ্যই উল্লেখ করব যদি দেওয়া থাকে, এবং টাইম পিরিয়ড যদি দেওয়া থাকে অবশ্যই উল্লেখ করব। France in nineteen ninety five, উনিশশো পঁচানব্বই সালে কী অবস্থা ছিল এবং দুই হাজার পাঁচ সালে কী অবস্থা হয়েছে। এটা হচ্ছে ইন্ট্রোডাকশন শেষ, এক লাইনে, অর্থাৎ একটা সেন্টেন্সে ইন্ট্রোডাকশন শেষ। দেন হচ্ছে ওভারভিউ। তো ওভারভিউতে সাধারণত কি লেখা হয় আমরা জানি যে ওভারঅল যে ট্রেন্ড এটা ইনক্রিজ করছে, ডিক্রিজ করছে, ফ্লাকচুয়েশন ফ্লাকচুয়েশন হইতেছে, বা হাইয়েস্ট পয়েন্ট কি, লোয়েস্ট পয়েন্ট কি, বা মানে এছাড়াও এর বাহিরেও কোনো মেজর চেঞ্জেস আছে আছে কিনা, সেই জিনিসটা ওভারভিউতে লেখা হয়। আচ্ছা, এটা হচ্ছে আমাদের যে ইনস্ট্রাকশনটা দিয়ে দেয় কোয়েশ্চেন স্টেটমেন্টের পর। তো এখানে কি বলা থাকে আমাদের সামারি করতে, তাই না? সামারি করতে কিভাবে সামারি করব, সিলেক্ট করব এবং রিপোর্ট করব মেইন ফিচারগুলা, এবং সাথে কি কম্পারিজন দেখাবো। এবং এবং যেহেতু এটা কম্পারিজন বলেই দিছে কোয়েশ্চেন, আমরা বুঝতেছি উনিশশো পঁচানব্বই সাথে দুই হাজার পাঁচের সাথে একটা কম্পারিজন দেখাচ্ছে। তো ওভারঅলটা কীভাবে লিখছে দেখি আমরা। In both years coal and gas accounted for over half of all energy production. যে এই উনিশশো পঁচানব্বই সালে এবং দুই হাজার পাঁচ সালে আমরা কি একটা কমন প্যাটার্ন দেখতেছি, সেটা কি যে কোল এবং গ্যাস কম্বাইনলি, এখানে দেখেন কম্বাইনলি এখানে প্রায় উনত্রিশ দশমিক সিক্স থ্রি পার্সেন্ট হচ্ছে গ্যাস আর কোল হচ্ছে twenty nine point eight zero percent, অর্থাৎ কম্বাইনলি মোর দেন হাফ। পুরো পাই চার্টকে, pie chart যদি হিসাব করি, পাই চার্টের উপর বেস করে হচ্ছে কোল এবং গ্যাস কম্বাইনলি হচ্ছে পুরো পাই চার্টের অর্ধেকের বেশি দখল করে নিছে। এবং দুই হাজার পাঁচ পাঁচ সালে এসেও সেম কোল এবং গ্যাস পাই চার্টে পুরো পাই চার্টে অর্ধেকের বেশি তাদের দখলে আছে, ফিফটি পার্সেন্টের <coughs> বেশি আছে, তাই না? অলমোস্ট সিক্সটি পার্সেন্টের মতো আর কি। উনিশশো পঁচানব্বইতে, দুই হাজার পাঁচেও এরকম সিক্সটি পার্সেন্টের উপরে আছে দুইটা কম্বাইনলি। যাই হোক, হোয়াইল the list ওয়াজ, তো এই কোল এবং গ্যাস হচ্ছে highest the combinedly, while the least was other energy sources. তো এবং এই দুই বছরেই আদার যে সোর্সটা ছিল, আদার সোর্সের প্রপোর্শনটা কম, তাই না? উনিশশো পঁচানব্বই সালেও একদম সর্বনিম্ন ছিল, দুই হাজার পাঁচ সালেও সর্বনিম্ন। যদিও দুই হাজার পাঁচ সালে হচ্ছে কিছুটা বাড়ছে, বাট দুই হাজার পাঁচ সালে অন্যান্য সোর্স থেকে সর্বনিম্ন হচ্ছে আদার সোর্সেসটা। Fine. There was only a minimal increase, there was only a minimal increase in production from gas and coal, অর্থাৎ কোল এবং গ্যাসের ক্ষেত্রে খুব মিনিমাল ইনক্রিজ হয়েছে, তাই না? তো কোলে আমরা দেখতেছি উনত্রিশ দশমিক আশি শতাংশ ছিল, এটা ত্রিশ দশমিক নাইন থ্রি শতাংশ হয়েছে। এটা আসলে খুবই মাইনর একটা চেঞ্জ হয়েছে, অল্প বাড়ছে। গ্যাসের ক্ষেত্রেও সেম।
হোয়ারেস এখানে কম্পারিজন বোঝাইছে, হোয়ারেস দিয়ে কম্পারিজন এবং এই যে হোয়াইল কমা হোয়াইল ব্যবহার করে হচ্ছে কম্পারিজন দেখানো হয়েছে। তো আমাকে যেহেতু বলছে এখানে কম্পারিজন দেখানোর জন্য, আমি ওভারভিউতেই এই কম্পারিজনটা দেখাই, <coughs> মানে ওভারঅল একটা কম্পারিজন দেখানো হয়েছে। ওকে, তারপর হচ্ছে এখানে আমরা দেখতেছি কি লেখা হচ্ছে, কি লেখা হয়েছে, whereas nuclear and other sources almost doubled. তো হচ্ছে এখানে কোল এবং গ্যাসের ক্ষেত্রে হচ্ছে আমরা দেখলাম এই উনিশশো পঁচানব্বই থেকে দুই হাজার পাঁচ পর্যন্ত এই দশ বছরে খুবই মিনিমাল ইনক্রিজ হয়েছে, খুবই মিনিমাল। কিন্তু নিউক্লিয়ার এবং আদার রিসোর্সের ক্ষেত্রে নিউক্লিয়ার এবং আদার রিসোর্সের ক্ষেত্রে অলমোস্ট কি ইনক্রিজ কতটুকু হয়েছে, অলমোস্ট ডাবল হয়ে গেছে। অর্থাৎ নিউক্লিয়ার যদি দেখি হচ্ছে আমরা six point four zero percent ছিল, সেটা টেন পয়েন্ট এইট পার্সেন্ট হয়ে গেছে দুই হাজার পাঁচ সালে এসে। আদার সোর্সেস থেকে হচ্ছে four point nine zero percent ছিল, সেটা হচ্ছে কত হয়েছে নাইন পয়েন্ট নাইন পার্সেন্ট, অর্থাৎ অলমোস্ট ডাবল হয়ে গেছে। তো এইখানে হচ্ছে একটা কম্পারিজন দেখানো হয়েছে এই কমা হোয়ারেস ব্যবহার করে কাদের মধ্যে যে ইনক্রিজ কতটুকু হয়েছে, অর্থাৎ গ্যাস এবং কোল কি পরিমাণ ইনক্রিজ হয়েছে, এর সাথে নিউক্লিয়ার এবং আদার সোর্সেসের যে ইনক্রিজ হয়েছে ওই পার্সেন্টেজ যে প্রপোর্শনটা ইনক্রিজ হয়েছে সেটা কীরকম হয়েছে সেটার উপর ভিত্তি করে একটা কম্পারিজন দেখানো হয়েছে। তারপর সর্বশেষ হচ্ছে পেট্রোলের কথা লিখছে। পেট্রোল কি লিখছে, পেট্রোলটাই শুধু ওদের সব থেকে আলাদা অন্যান্য সোর্স থেকে। কেন পেট্রোলটা আলাদা? পেট্রোলই একমাত্র এখানে সোর্স, এনার্জি সোর্স, যেটা হচ্ছে ডিক্রিজ হয়েছে এই দশ বছরের মধ্যে। তাই এখানে লেখা হয়েছে petrol was the only energy source to decrease over the period. তো এখানে হচ্ছে আমরা কি দেখতেছি যে আমাদের কোল, নিউক্লিয়ার, আদার এবং গ্যাস, এই যে চারটা সোর্স আছে, এই চারটা সোর্সই কোনো না কোনো পার্সেন্টেজ বাড়ছে, মানে অল্প হলেও সেটা বৃদ্ধি পাইছে, কিন্তু পেট্রোল একমাত্র পেট্রোলই হচ্ছে কমছে। তো এই যে ওভারভিউ, ওভারভিউ যখন আমরা লিখব, এই ওভারভিউ এমনভাবে লেখার চেষ্টা করব যেন এই ওভারভিউ থেকে হচ্ছে আমরা বডি প্যারাগ্রাফ সাজাইতে পারি। কিভাবে সাজাইতে পারি, যে বডি প্যারাগ্রাফ ওয়ানে আমরা যেই সোর্সগুলোর এনার্জি সোর্সগুলো হচ্ছে পার্সেন্টেজ বাড়ছে বা এদের ইউসেজটা বাড়ছে, যেমন কোল, নিউক্লিয়ার, আদার, গ্যাস, তাই না, এই চারটা তো বৃদ্ধি পাইছে, তাই না, এই চারটার পার্সেন্টেজ বৃদ্ধি পাইছে। এই চারটাকে আমরা একসাথে কম্বাইনলি করে বডি প্যারাগ্রাফ ওয়ানে লিখতে পারি। এবং পেট্রোল যেহেতু এই চারটা থেকে আলাদা, অর্থাৎ ডিক্রিজ হয়েছে, শুধু পেট্রোলকে আমরা বডি প্যারাগ্রাফ টুতে লিখতে পারি।
তো বডি প্যারাগ্রাফ আমরা কিভাবে লিখি? বডি প্যারাগ্রাফের জন্য আমাদের ডাটা গ্রুপিং করতে হয়, গ্রুপ করে তারপরে সিলেক্ট করব, রিপোর্ট করব, ফিচার্স, মেইন ফিচারগুলো, এগুলো আমাদের কোয়েশন ইনস্ট্রাকশনে দেওয়া থাকে। তো আমরা হচ্ছে এই গ্রুপ কীভাবে করতে পারি? তো একটা তো বললাম, যেটা হচ্ছে যে আমাদের যে রিসোর্সগুলো, যে ডাটাগুলো আসলে সময়ের সাথে, যেহেতু দুইটা টাইম ফ্রেম আমার দেওয়া আছে, এই দুইটা টাইম ফ্রেম অর্থাৎ প্রথম যে টাইম টাইম পয়েন্ট ছিল, এই টাইম পয়েন্ট থেকে যে দ্বিতীয় টাইম পয়েন্ট, এই দুইটা টাইম পয়েন্টে যেই ডাটা সোর্সগুলো বৃদ্ধি পেয়েছে, যেই ডাটাগুলো বৃদ্ধি পেয়েছে, যেমন হচ্ছে কোল বৃদ্ধি পেয়েছে, অল্প হলেও বৃদ্ধি পেয়েছে, নিউক্লিয়ার রিসোর্স এটাও বৃদ্ধি পেয়েছে, আদার রিসোর্সেস এটাও বৃদ্ধি পেয়েছে, গ্যাস এটাও বৃদ্ধি পেয়েছে। তো আমরা এখানে দেখতেছি, তাই না, নিউক্লিয়ার, আদার, গ্যাস, কোল উনিশশো পঁচানব্বই সালে যা ছিল এদের পার্সেন্টেজ দুই হাজার পাঁচে এসে কিছুটা হলেও বৃদ্ধি পেয়েছে। আমরা চাইলে এই চারটা কম্পোনেন্ট বা এই চারটা সোর্সকে বডি প্যারাগ্রাফ ওয়ানে ব্যাখ্যা করতে পারি, মানে ব্যাখ্যা করতে পারি কিসের বেজ হিসেবে, যে এরা সবাই ইনক্রিজ হয়েছে, এই ইনক্রিজ ডিক্রিজের বেজ হিসেবে ধরে ব্যাখ্যা করতে পারি। দ্বিতীয়ত বডি প্যারাগ্রাফ টু এ যে কি করতে পারি, যেহেতু হচ্ছে পেট্রোল ডিক্রিজ হয়েছে, তার মানে বডি প্যারাগ্রাফ টুতে যে হচ্ছে আমরা যে ডিক্রিজ হয়েছে ওইটাকে ব্যাখ্যা করতে পারি। এটা হচ্ছে একটা ওয়ে যে বডি প্যারাগ্রাফ লেখার বা ডাটা গ্রুপ করার। আরেকটা ওয়ে কি হইতে পারে, আরেকটা ওয়ে হইতে পারে আমরা ইয়ারলি ধরে ব্যাখ্যা করব, অর্থাৎ বডি প্যারাগ্রাফ ওয়ানে হচ্ছে আমরা উনিশশো পঁচানব্বই সালে হচ্ছে প্রত্যেকটা সোর্সের কি কন্ডিশন ছিল, ওইখানে কত পার্সেন্টেজ করে হচ্ছে ব্যবহার করা হয়েছে, ইউজ করা হয়েছে, ওইটা আমরা লিখলাম বডি প্যারাগ্রাফ ওয়ানে। বডি প্যারাগ্রাফ টুতে কি হবে, দুই হাজার পাঁচ সালে দুই হাজার পাঁচ সালে এসে এই প্রত্যেকটা সোর্সের কি অবস্থা হয়েছে সেটা হচ্ছে আমরা ব্যাখ্যা করলাম। এটা হবে ইয়ার ধরে ধরে, অর্থাৎ উনিশশো পঁচানব্বই সালে কি ছিল বডি প্যারাগ্রাফ ওয়ানে এটা লিখবো, দুই হাজার পাঁচ সালে কি হয়েছে এটা বডি প্যারাগ্রাফ টুতে লিখবো, তাই না? তো এটা এভাবেও চাইলে আপনারা গ্রুপিং করতে পারেন। এই ক্ষেত্রে হবে কি, আপনার যখন কম্পারিজন দেখাবেন বডি প্যারাগ্রাফ ওয়ানে, তখন বিষয়টা হবে এই উনিশশো পঁচানব্বই সালে যে সোর্সগুলো ছিল এই সোর্সগুলোর মধ্যে আপনার কম্পারিজন দেখাইতে হবে। হয়তো কোলের সাথে গ্যাসের কম্পারিজন, কোলের সাথে পেট্রোলের কম্পারিজন, বা পেট্রোলের সাথে আদার, মানে এরকম হচ্ছে কম্পারিজন দেখাইতে হবে। আর দুই হাজার পাঁচ সালেও সেম নিজেদের মধ্যেই, মানে ওই দু হাজার পাঁচ সালে যেই রিসোর্সগুলো আছে ওই রিসোর্সগুলোর মধ্যেই আপনার এখানে ইন্টারনাল কম্পারিজন দেখাইতে হবে। তো এটা আরেকটা ওয়ে। তো এইভাবে হচ্ছে যে যেভাবে কনভিনিয়েন্ট হয়, যার যেভাবে আপনার মনে হয় যে লিখতে সুবিধা হবে, ভালো করে আপনি ফুটায় তুলতে পারবেন, লিখতে পারবেন, আপনি সেভাবে চাইলে ডাটা গ্রুপ করতে পারেন। তবে যেহেতু হচ্ছে পাই চার্ট এবং এখানে একটা কম্পারিজনের ব্যাপার থাকে যে কম্পারিজনটা যেন ভালো হয়, যেমন যেহেতু বলছে এখানে, আমরা যদি প্রশ্নটা আরেকবার দেখি কি বলছে, the pie chart show the comparison of different kinds of energy production France in two years. অর্থাৎ এখানে যদি আমরা বডি প্যারাগ্রাফ ওয়ানে বডি প্যারাগ্রাফ ওয়ানে আমরা কি করি যে এখানে যে সোর্সেসগুলো আছে, যেমন এই উনিশশো পঁচানব্বই সালের কোলের সাথে দুই হাজার পাঁচের যে কোল এনার্জি কতটুকু ইউজ করা হয়েছে, এটার একটা কম্পারিজন আমরা দেখাইতে পারি। আবার হচ্ছে উনিশশো পঁচানব্বই সালে গ্যাসের পার্সেন্টেজের সাথে দুই হাজার পাঁচের গ্যাসের একটা পার্সেন্টেজ দেখাইতে পারি এবং অন্যান্য এরকম। মানে আমরা শুধু বডি প্যারাগ্রাফ ওয়ানে উনিশশো পঁচানব্বই সালের ভিতরে কাহিনী না লিখে উনিশশো পঁচানব্বই এবং দুই হাজার পাঁচ দুইটাই লিখবো এবং এই দুইটার মধ্যে একটা সুন্দর কন্ট্রাস্ট বা কম্পারিজন আমরা দেখাতে পারবো। আমার কাছে মনে হয় এটা বেটার হয়। তো দেখি এখানে কিভাবে লেখা হয়েছে। তো বডি প্যারাগ্রাফ ওয়ান দেখি এখানে কি লিখছে, energy produced by coal comprised of. আচ্ছা, এখানে এনার্জি প্রডিউসড আবার বলতেছে যেহেতু এটা উনিশশো পঁচানব্বই এবং দুই হাজার পাঁচ দুইটাই হচ্ছে অতীত, তাই না, পাস্টের ঘটনা, তো এখানে হচ্ছে আমরা পাস্ট টেন্স ইউজ করতে হবে। Energy produced by coal comprised of এত, যে energy coal comprised of twenty nine point eight zero percent in nineteen ninety five, উনিশশো পঁচানব্বই সালে হচ্ছে twenty nine point eight zero ছিল, and by two thousand five অর্থাৎ দুই হাজার পাঁচ আসতে আসতে it increased by about one percent to thirty point nine nine percent হয়েছে। অর্থাৎ এখানে দেখেন কম্পারিজনটা কীভাবে দেখানো হয়েছে। আপনি চাইলে সরাসরি বলতে পারতেন যে উনিশশো পঁচানব্বই সালে উনত্রিশ পার্সেন্ট ছিল, এটা দুই হাজার পাঁচ সালে হচ্ছে তিরিশ পার্সেন্ট হয়ে গেছে। কিন্তু এখানে করছে কি, এই যে উনিশশো পঁচানব্বই সালে যে উনত্রিশ পার্সেন্ট ছিল এটার সাথে এই ডেটাটার সাথে কোলের এই ডেটার সাথে দুই হাজার পাঁচ সালের ডেটাটা বিয়োগ করে আমরা একটা মানে একটা ভ্যালু পাবো, তাই না? তো বিয়োগ করলে আমরা পাচ্ছি অলমোস্ট ওয়ান পার্সেন্ট বৃদ্ধি পাইছে, অলমোস্ট ওয়ান পার্সেন্ট বৃদ্ধি পাইছে। তো এই ব্যাপারটাই এখানে লেখা হয়েছে, ইনক্রিজড বাই কত বৃদ্ধি পাইছে, ওয়ান পার্সেন্ট, ওয়ান পার্সেন্ট বৃদ্ধি পেয়ে কত হয়েছে, to thirty point nine percent হয়েছে। তো আপনারা চাইলে এইভাবে দুইটা ডেটার মধ্যে যদি আপনারা পার্থক্য দেখাইতে চান যে কতটুকু ইনক্রিজ হয়েছে বা ডিক্রিজ হয়েছে, সেই ক্ষেত্রে হচ্ছে আপনারা দুইটা ডেটার ডিফারেন্স বের করে এভাবে হচ্ছে কি বলে পার্থক্য দেখানো যায় বা কম্পেয়ার করা যায়, এটা অনেক সুন্দর হয়। যাই হোক, এরপর likewise the amount of energy generated by gas, এই গ্যাসের ক্ষেত্রেও সেম, গ্যাসটা বৃদ্ধি পেয়ে thirty point three one percent হয়েছে, কত পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে এখানেও অ্যাপ্রক্সিমেটলি ওয়ান পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে, তাই না? Gas went up by approximately one percent from twenty nine point sixty percent in the first year, first year মানে কাকে বোঝাচ্ছে উনিশশো পঁচানব্বই to thirty point three one percent by the final year, অর্থাৎ দুই হাজার পাঁচ সালে thirty point three one percent হয়ে গেছে। তো এখানে কোল এসে কোল এবং গ্যাসের মধ্যে পার্থক্য দেখানো হয়েছে দুইটা ইয়ারের মধ্যে। তারপর the use of nuclear power rose significantly, nuclear power দেখতেছি six point four zero percent ছিল হচ্ছে নাইনটিন নাইনটি ফাইভে, টু থাউজেন্ড ফাইভে যে হচ্ছে এটা টেন পয়েন্ট টেন পার্সেন্ট হয়ে গেছে, অলমোস্ট কত পার্সেন্ট বাড়ছে, চার পার্সেন্ট বেড়ে গেছে, তাই না? আপনারা চাইলে এইভাবে লিখতে পারেন, অথবা সরাসরি যেটা যে six point four zero percent থেকে টেন পয়েন্ট টেন পার্সেন্ট হয়ে গেছে দুই হাজার পাঁচ সালে, এটা সরাসরিভাবে লিখতে পারবেন, যেহেতু অলরেডি আমরা কোল এবং গ্যাসের ক্ষেত্রে যে ডিফারেন্সটা দেখাইছি। আদার সোর্সেস আদার সোর্সেসও সেম, যে ফোর পয়েন্ট নাইন পার্সেন্ট ছিল এবং সেটা বেড়ে যেয়ে হচ্ছে নাইন পয়েন্ট টেন পার্সেন্ট হয়েছে, এটা এইভাবে লিখে হয়েছে। Energy production accounted for four point nine percent but then climb to nine point ten percent. তো আমরা যেহেতু এইগুলা খুবই একই টাইপের কথাবার্তা, তো চেষ্টা করবো যে সেন্টেন্স স্ট্রাকচারটা একটু যদি চেঞ্জ করে সুন্দর করে লেখা যায়। একবার হচ্ছে দুইটা ভ্যালুর মধ্যে আমরা ডিফারেন্স দেখাইলাম, আরেকবার হচ্ছে সরাসরি লিখলাম, বা আরেকবার হচ্ছে একই সেন্টেন্স যেহেতু একটু ভিন্নতা নিয়ে আসার চেষ্টা করলাম, এটা হইতে পারে ভোকাবুলারিতে বা ওয়ার্ডিং একটু ভিন্নতা নিয়ে আসলে মনে হয় ভালো হয়। তো এইখানে আসলে কি বডি প্যারাগ্রাফ ওয়ানে আলটিমেটলি কি ঘটছে, যেটা আমরা যদি একটু ব্রড সেন্সে দেখার চেষ্টা করি, সেটা ঘটছে হচ্ছে যেহেতু কোল, নিউক্লিয়ার, আদার এবং গ্যাস এই চারটা যে সোর্স, এই চারটা সোর্সই হচ্ছে আমাদের কি উনিশশো পঁচানব্বই সাল থেকে দুই হাজার পাঁচ সালে বৃদ্ধি পাইছে, তাই না? এই চারটা হচ্ছে বৃদ্ধি পাইছে, তাই এই চারটাকে আমরা বডি প্যারাগ্রাফ ওয়ানে লিখলাম। তো বডি প্যারাগ্রাফ টুতে যে হচ্ছে আমাদের বাকি ছিল কি পেট্রোল। তো পেট্রোলটা কি হয়েছে, শুধুমাত্র পেট্রোলই ডিক্রিজ হয়েছে, ডিক্রিজ হয়েছে, তাই না? তাই পেট্রোলটাকে আমরা সম্পূর্ণ সেপারেট একটা বডি প্যারাগ্রাফে লিখলাম। যদি এখন এরকম থাকতো আমাদের যে <clears throat> পেট্রোলের পাশাপাশি গ্যাস এটার পার্সেন্টেজও কমছে, মানে এটা ধরলাম আর কি যে কম, এটার পার্সেন্টেজও কমে গেছে এই দশ বছরের মধ্যে, তাহলে হচ্ছে আমরা আমাদের জন্য আরও সুন্দর হইতো যে পেট্রোলের সাথে গ্যাস এই দুইটাকে একসাথে করে আমরা বডি প্যারাগ্রাফ টু লিখলাম, তাহলে বডি প্যারাগ্রাফটা একটু টুটা আর একটু বড় হইতো আর কি। তো জাস্ট একটা সিমিলারিটি রাখার জন্য বডি প্যারাগ্রাফ ওয়ানে যেগুলো ইনক্রিজ হয়েছে এগুলো রাখলাম, আর বডি প্যারাগ্রাফ টুতে যেহেতু এখানে একটাই আছে সোর্স পেট্রোল, তাই পেট্রোলকে আমরা বডি প্যারাগ্রাফ টুতে লিখব। Petrol on the other hand, তো অন the other hand এই ফ্রেজটা আমরা হচ্ছে শুরুতেও লিখতে পারি, লিখে তারপরে পেট্রোল কমা দিয়ে পেট্রোল প্রডিউসড, আবারও বলতেছি যেহেতু পাস্ট টেন্সে বলা আছে আমাদের পাস্ট টেন্স ইউজ করতে হবে। Produce twenty nine point two seven percent of all energy in nineteen ninety five, but by the following ten years, অর্থাৎ এই যে উনিশশো পঁচানব্বই সাল থেকে দুই হাজার পাঁচ, এই যে দশ বছরে দশ বছরে কি হয়েছে, energy production from petrol, petrol কি হয়েছে ডিক্রিজড হয়েছে, তাই না? এটা কমছে, কত পার্সেন্ট কমছে, almost ten percent, almost ten percent কমে, টেন পার্সেন্ট কমে কত হয়েছে, almost ten percent decrease by almost ten percent to nineteen point five five percent, অর্থাৎ দশ পার্সেন্ট কমে হচ্ছে উনিশ দশমিক ফাইভ ফাইভ পার্সেন্টে আসছে।
তো এইভাবে চাইলে হচ্ছে আপনারা পাই চার্ট লিখতে পারেন এবং হচ্ছে কম্পারিজনটা কীভাবে দেখাইতে পারেন দুইটা ভ্যালুর মধ্যে, যেটাই এখানে বললাম যে দুইটা ভ্যালু দেওয়া থাকলে আপনারা দুইটা ভ্যালু বিয়োগ করে এটা দেখাইতে পারেন আর কি। তো এইখানে যেই স্ট্র্যাটেজি দেওয়া আছে বা যেভাবে লেখা আছে এটাতে শুধু পাই চার্টের জন্য তা না, আমরা টেবিলের ক্ষেত্রেও এইভাবে কম্পারিজন দেখাইতে পারবো, লিখতে পারবো। লাইন চার্ট হোক, বার চার্ট হোক, পাই চার্ট তো অবশ্যই, সব ধরনের গ্রাফ টেবিল চার্টের জন্য এভাবে হচ্ছে আমরা লিখতে পারবো বা ইন্টারপ্রেট করতে পারবো। তো যাই হোক, এই ছিল হচ্ছে কথাবার্তা। আশা করি আপনারা কিছুটা হলেও বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।